আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমানে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রোমানিয়ার আপডেট। তো রোমানিয়া বর্তমানে যে অবস্থা সেটা বলতে গেলে আগের তুলনায় খুবই কঠিন। একটা পারমিট ইস্যু হইতে রোমানিয়ার সর্বনিম্ন বর্তমানে সময় লাগতেছে ৫ মাস। রোমানিয়ার প্রত্যেকটা জোন রেড কালার হয়ে গেছে অলরেডি। তো সেক্ষেত্রে বর্তমানে অবস্থা খুবই ভয়াবহ। তো যদিও বা পারমিট পান, পাওয়ার পরে ইন্ডিয়াতে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে আপনার ফাইল সাবমিট দেন, সেখানে যদি ১০০ ফাইল পড়ে, ১০০ ফাইলের ভিতরে আপনার হয়তো ৯ জন বা ১০ জনের মধ্যে সিলেক্ট হয়, তাও যদি ইন্টারভিউ ভালো হয় আর কি। যদিও বা ইন্টারভিউ খারাপ হয় তাহলে তো বাকিটা বলা বুঝতে পারতেছেন যে ভিসার অবস্থা কি হবে। তো বর্তমান যদি কোনো ভালো প্রফেশন যেমন স্কিল থাকে আপনার, যেমন কনস্ট্রাকশন, যেমন ফ্যাক্টরি, যেমন শেফ, বা ভালো কোনো একটা স্কিল থাকে, যেমন আপনার কোনো ডিপ্লোমা সার্টিফিকেট আছে, বা আপনি কোনো একটা ট্রেনিং সেন্টার থেকে ৬ মাসের কোর্স করা আছে, দেন বা আপনি কোনো প্রফেশনালি একটা ওয়ার্কার স্কিল আছে আপনার, তো সেক্ষেত্রে আপনি সেখানে ফাইল জমা দিতে পারেন। কারণ সেখানে যদি ফাইল জমা দেন আপনি, তাহলে সেক্ষেত্রে দেখা যেতেছে যে আপনার সেই ফাইলটা অ্যাকসেপ্টেড হবে, সেক্ষেত্রে আপনি ভিসার পসিবিলিটি একটু বেশি। তো ভিসাটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ইন্টারভিউর ক্ষেত্রে, এই হচ্ছে অবস্থা। এখন যারা রোমানের জন্য ফাইল জমা দিবেন, তাদের কাছে একটাই আমার বিশেষ রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আপনার একান্ত যদি স্কিলটা ওরকম নিজের একটু ডেভেলপ করতে পারেন, যেমন ইংলিশটা একটু ভালো মতো, যেন আপনি যে কাজে যাইতেছেন কাজের প্রফেশনটা একটু ক্লিয়ার করার চেষ্টা করবেন, ট্রেনিং সেন্টার থেকে ৬ মাসের ট্রেনিং করা বা ডিপ্লোমা করা, এরকম যদি কোনো থাইকা থাকে নিজের স্কিলের পেছনে, তাহলে আমি মনে করবো যে আপনার জন্য রোমানিয়াটা বেস্ট হবে। দেন আপনি যদি ওরকম স্কিল না হন, সেক্ষেত্রে আপনি দেখা যাইতেছে যে ইন্টারভিউ দিতে গেলে ইন্টারভিউতে প্রবলেম হলে আপনার ভিসা রিজেক্ট হবে। দেন আপনার শুধু ভিসা রিজেক্ট না, একটা মানুষের বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়াটা যে কি যে একটা পেরেশানি, যারা এটা বাস্তবে যারা এই জিনিসটা ফেস করছে অলরেডি তারা বলতে পারবে। কারণ ভিসা, ইন্ডিয়ান ভিসাও কিন্তু একটা চ্যালেঞ্জের সম্মুখীন, কারণ আপনি প্রিভিয়াস পাসপোর্ট না থাকলে ইন্ডিয়ার ভিসা পাওয়া অসম্ভব। দ্বিতীয়ত আপনি একবার ইন্ডিয়ার ভিসা পাইছেন যান নাই, যেমন আমার যেমনটা হয়েছে, একবার আমি ইন্ডিয়ার ভিসা লাগাইছি, দেন আমি সেটা যাইতে পারিনি, সেক্ষেত্রে আমার অনেক প্রবলেম হয়েছে ইন্ডিয়া ভিসাটা করাতে। তো ইন্ডিয়া ভিসা করলেন, করার পরে দেখা যেতেছে যে আপনি ইন্ডিয়া চলে গেলেন, ইন্ডিয়া যাওয়ার পর আপনি অ্যাপয়েন্টমেন্ট নিলেন, নেওয়ার পর আপনি ফাইল জমা দিলেন, ফাইল জমা দেওয়ার পর আপনি ইন্টারভিউটা যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, আর যদি ভালো না হয় ইনকেস যাওয়া আসা, ওই দেশে খাওয়া থাকা, অ্যাপয়েন্টমেন্টের একটা খরচ আছে, ওয়ার্ক পারমিটের একটা খরচ আছে, পুরাটাই লস। তো সেক্ষেত্রে আমি বলবো যে চিন্তা ভাবনা করে জমাটা দেন, এটাই সবচেয়ে বেস্ট হবে। তো সেক্ষেত্রে আমি প্রেফার করবো আপনাদের যে আপনারা এখন আমি তো বললামই, যদি আপনার এরকম স্কিল থাইকা থাকে তাহলে আপনার ট্রাই করতে পারেন, আর না হলে আমি মনে করি ট্রাই না করাটাই উত্তম। কারণ ইন্ডিয়াতে আছে তাদের সবার সাথে মোটামুটি কথাবার্তা হয়, তারা এরকম একটা অবস্থা আছে, দেখা যাচ্ছে যে অনেকগুলা পাসপোর্ট পাইতেছে, তো সেক্ষেত্রে ভিসা দিতেছে না। তো ভিসার ক্ষেত্রে বলতে গেলে অনেকের ভিসা হইতেছে বা হইতেছে না, এটা অনেকটা ডিপেন্ড করে আপনার লাকের উপর। কিন্তু তাও সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবাই তো আর এক না, তাও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ইন্টারভিউতেও একটু খারাপ হলে ভিসা দেয় না।